আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত অর্থাৎ প্রথম অধ্যায় বড় সংখ্যা ও স্থানীয় মান নিয়ে মূলত আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে 5, 6, 7 অঙ্কের সংখ্যা নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে মূলত 8 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা কিভাবে আমরা প্রকাশ করব বা স্থানীয় মান আকারে লিখব, সেটাকে আমরা এখন কি করব, আলোচনা করব। তাহলে দেখো এখানে একটা 8 অঙ্কের একটা কি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। তো এতজন শিক্ষার্থী 2013 সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়ছে এবং তুমি সংখ্যাটি কিভাবে পড়বে। তাহলে অনেক শিক্ষার্থী, আমিও তাদের একজন। তাহলে এবার মনে হচ্ছে আমাদের আরো একটি স্থান প্রয়োজন। তার মানে কি আমরা হচ্ছে নিজের সম্পর্কে কি করছি, আলোচনা করছি। তার মানে কি তাহলে নতুন আরেকটা কিসের প্রয়োজন, স্থানের প্রয়োজন, সেটাকে আমরা কি বলবো এবার হচ্ছে কুটি। তাহলে এবার কুটি নিয়ে আমরা কি করবো, আলোচনা করব। তাহলে আমরা এই নতুন স্থানের জন্য কুটি ব্যবহার করি। তাহলে 1 কোটি হলো মূলত হচ্ছে 10 নিযুত, যাকে তুমি কি করতে পারবা, এই তো অঙ্কে লিখলে কি করতে পারবে, এই যে 1 কোটি অর্থাৎ তুমি কি করবে 1, তারপরে কত শূন্য, 1 2 3 4 5 6 7টা শূন্য দিলে মূলত কি হয়ে যাবে 1 কোটি। তাহলে দেখো এই যে উপরে যে সংখ্যাটি ছিল, যে এই সংখ্যাটিকে যদি আমরা কি করি এবার এই স্থানীয় মান আকারে লিখি, অর্থাৎ এই যে এই সংখ্যাটাই তো তোমার উপরে ছিল যে 1,95,84,972, অর্থাৎ এই সংখ্যাটাই তো এখানে দেওয়া ছিল। দেখো এই সংখ্যাটা। তাহলে আমরা কি করবো এবার, দেখো এই যে একক স্থানীয় অঙ্কে লিখবো হচ্ছে 2, দশকে লিখবো 7, তারপরে শতকে লিখবো হচ্ছে 9, হাজারে 4, তারপরে অযুতে লিখবো 8, লক্ষে 5, নিযুতে 9 আর কোটিতে কত 1। অর্থাৎ এইভাবে তোমরা কি করতে পারবা, স্থানীয় এই যে যে নামগুলো আছে সেই নামের নিচে নিচে এগুলো বসাবা। তার মানে আমরা তাহলে কত পাবো যে 1,95,84,900 কত পাবো হচ্ছে 72। অর্থাৎ এইটাকে যদি আমরা কি করি এবার স্থানীয় মান আকারে যদি দেখাই তাহলে আমরা কিভাবে দেখাবো, তার মানে কি একক স্থানীয় অঙ্ক আছে 2, তার মানে কত হচ্ছে 2, দশকে যেহেতু 7 আছে তার সাথে তুমি 10 গুণ করলে কত হবে 70, শতকে আছে মূলত হচ্ছে 9, তার সাথে 100 গুণ করলে কত হবে 900, এবার হাজারে আছে 4, তার মানে কত হবে 4000, আর অযুতে আছে 8, তার মানে কি 1 অযুত সমান 10,000 হলে 8 অযুত সমান কত হবে 80,000, তার মানে কি 80 আর 4000 মোট কত হবে 84,000। ঠিক একইভাবে এখানে কত নিযুতে আছে মূলত হচ্ছে 9, তার মানে কি 1 নিযুত সমান কত লক্ষ? মূলত হচ্ছে 10 লক্ষ। তার মানে 9 নিযুত সমান আমরা কত লিখবো? মূলত হচ্ছে 90 লক্ষ। আর লক্ষের ঘরে তো আমার কত ছিল 5, তার মানে হচ্ছে 5 লক্ষ, তার মানে মোট হবে কত আমার হচ্ছে 95 লক্ষ। আর কোটিতে কত 1। অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারি, এই সংখ্যাগুলোকে স্থানীয় মান আকারে লিখতে পারি। অর্থাৎ 8 অঙ্কের একটা সংখ্যাকে স্থানীয় মান আকারে দেখানো গেল এইভাবে। তাহলে দেখো নিচে আরো কিছু 8 অঙ্কের কিছু কি দেওয়া আছে, অঙ্ক সংখ্যা দেওয়া আছে। তাহলে সেগুলোকে আমরা উচ্চ স্বরে কি করবো, পড়বো, কথায় লিখবো এবং উপরে এই যে নিয়ম অনুযায়ী আমরা স্থানীয় মান আকারে কি করবো, এই দুটাকে প্রকাশ করবো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এখানে প্রথমতই আমাদের কত দেওয়া ছিল যে 1,95,84,900 কত হচ্ছে 72। অর্থাৎ যেটা আমরা অলরেডি দেখলাম যে কিভাবে আসলে এটাকে প্রকাশ করে। তারপর আবার আরেকটু যদি বলি, তার মানে একক স্থানীয় অঙ্কে আছে আমার 2, দশকে কত 7, তার মানে কত 7 দশে 70, শতকে কত আছে 9, তার মানে হচ্ছে 9 শত, হাজারে আছে 4, 4000, আর 8 অযুতে আছে 8, তার মানে কত হবে 80,000, এই মোট হচ্ছে 84,000। আর এখানে লক্ষের ঘরে আছে 5, তার মানে কত হবে 5 লক্ষ। আর নিযুতে যেহেতু আমার 9 আছে, তার মানে কি 1 নিযুত সমান 10 লক্ষ হলে 9 নিযুত সমান আমরা কত লিখবো 90 লক্ষ, আর মোট হচ্ছে কত আমার তাহলে 95 লক্ষ, আর একের ঘরে আছে কত আমার হচ্ছে 1 কোটি। এবার দেখো পরবর্তীতে আরেকটা 8 অঙ্কের একটা সংখ্যা দেওয়া আছে। তাহলে এখানে কি বলতেছে যে 2,50,07,000 কত আমার 24। তাহলে এককে আছে আমার কত 4, দশকে আছে হচ্ছে 2, তার মানে কত হবে 20, শতকে 0, হাজারে কত দেওয়া আছে 7000, আর এখানে অযুতে কত 0, তার মানে কি তার মোট আমরা কত পাবো 7000-ই পাবো। তারপর হচ্ছে লক্ষের ঘরে কত হচ্ছে 0, আর নিযুতে আছে 5, তার মানে কত হবে 50 লক্ষ। আর কোটিতে যেহেতু 2, তার মানে এখানে কত লিখবো আমরা হচ্ছে 2 কোটি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 2 নম্বরে আমাদের এখানে কি বলতেছে যে অঙ্কে লেখো। এখানে দুটো ম্যাথ দেওয়া আছে, এই দুটো ম্যাথকে আমাকে কি করতে হবে, কথাই বলা আছে, এবার আমরা অঙ্কের মাধ্যমে কি করব প্রকাশ করব। তা আমরা যদি এটাকে যদি অঙ্কের মাধ্যমে এবার প্রকাশ করি, তাহলে 1,12,13,618, অর্থাৎ দেখো 1,12,13,600 কত 18। ঠিক একইভাবে 2 কোটি 2 লক্ষ, দেখো 2 কোটি 2 লক্ষ 2 হাজার কত 2। দেখো এইভাবে আমরা খুব সহজে যে কোনো একটা সংখ্যাকে অঙ্কের মাধ্যমে কি করতে পারবো, প্রকাশ করতে পারবো।
এবার তারপরে এবার আমরা শিখবো হচ্ছে কমার ব্যবহার, অর্থাৎ কোথায় কোথায় আমরা কমা ব্যবহার করব। তাহলে তোমরা হয়তো ইতিমধ্যেই জেনে গেছো যে বড় সংখ্যা গণনায় আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই, তাই আমরা সংখ্যাটি সহজে পড়ার জন্য কমা কি করব, ব্যবহার করব। যেমন দেখো এখানে কি দেওয়া আছে যে একটা সংখ্যা দেওয়া আছে, তার মানে এই সংখ্যাটাকে কমা ব্যবহার করার মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পারতেছি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ 1 লক্ষ। তার মানে এটা হচ্ছে কত 2 লক্ষ, আর এটা কত হবে আমার হচ্ছে 15 লক্ষ। তাহলে কিভাবে কমা ব্যবহার করতে হবে? তার প্রথমত এই ডান দিক থেকে 3 অঙ্ক পরে একটা কমা বসাবো, তারপর পর আমরা হচ্ছে 2 অঙ্ক পর পর বসাবো। তাহলে মাথায় রাখতে হবে যে কমা বসানোর নিয়ম হচ্ছে ডান দিক থেকে প্রথমত 3 অঙ্ক পরে একটা বসাবো, তারপরে যত কমা বসাবো সবগুলো হচ্ছে কয় অঙ্ক পর পর, 2 অঙ্ক পর পর। যেমন এই যে এখানে আমরা যে সংখ্যাটা ছিল প্রথমত যে 3 অঙ্ক পরে একটা এখানে কমা বসানো হয়েছে, তারপর হচ্ছে 2 অঙ্ক, আবার হচ্ছে তারপর 2 অঙ্ক, তার মানে কত হয়ে গেল 7,53,65,700 কত 80। অর্থাৎ এইটাকে তুমি যদি লেখো তার মানে কত হবে এই 7 5 3 6 5 7 8 0, অর্থাৎ প্রথমত 3 অঙ্ক পর, তারপর হচ্ছে 2 অঙ্ক, আবার হচ্ছে 2 অঙ্ক। তাহলে প্রত্যেকটি কমা সংখ্যার স্থান বোঝাতে কি করা হয়, সাহায্য করে। তাহলে এখানে দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে, বলতেছে যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চস্বরে পড়ো। তো চলো আমরা এই কাজটা একটু সমাধান করে ফেলি। তাহলে দেখো আমরা এই যে প্রথমত 3 ঘর পরে দেব, তারপরে 2 ঘর, আবার 2 ঘর, তাহলে কত 9 কোটি, তারপর হচ্ছে 87,84,600 কত 89। তারপরেরটা আমরা ঠিক একইভাবে প্রথমত হচ্ছে 3 অঙ্কের পরে একটা, তারপর 2 অঙ্ক পরে আরেকটা কমা, তাহলে কত হবে 68,25,700 কত 12। তাহলে এটা একইভাবে 1,30,400 কত 5, এটা হচ্ছে 70,000 কত 4, এটা হচ্ছে 2,100 কত হবে 71। তারপরেরটা 4,40,000, তার মানে কি 4,40,40,40,400 কত হবে আমার 44। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা যে কোনো একটা অঙ্কের মাঝে সঠিকভাবে কি করতে পারি, কমাগুলো বসাইতে পারি। তাহলে তোমরা বুঝতে পারছো আশা করি। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।